মহান ভাষা দিবস উপলক্ষে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইংরেজি শিখলেই বাংলা ভুলে যেতে হবে এমনটি নয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পৃথিবীর অনেক দেশে একজন নাগরিক একাধিক ভাষায় কথা বলেন, এজন্য ইংরেজি শিখলেই বাংলা ভুলে যেতে হবে বিষয়টি এমন নয়। শুক্রবার বিকেলে আন্তর্জাতিক মাতৃভাষা পদক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পদক হিসেবে একটি স্বর্ণপদক, সম্মাননা পত্র ও প্রাইজ মানি দেওয়া হয়। প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রভাষা বাংলা, বাংলার মর্যাদা রক্ষার জন্য উনিশশো বাহান্ন সালের আন্দোলন সূচিত হলেও এর মূল চেতনাটি ছিল স্বাধিকার প্রতিষ্ঠা। এটি ছিল এটি ছিল এটি ছিল রাষ্ট্রভাষা বাংলা রক্ষার জন্য উনিশশো বাহান্ন সালের আন্দোলন সূচিত হলেও এর মূল চেতনাটি ছিল স্বাধিকার প্রতিষ্ঠা। এটি ছিল রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির আন্দোলন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা দ্রুত গতিতে নতুন পৃথিবী সৃষ্টি করে চলেছি, এজন্য নিত্য নতুন প্রযুক্তি প্রধানত দায়ী। প্রযুক্তির প্রাধান্য প্রাধান্য সঙ্গেই ভাষার প্রাধান্য আসে। প্রধান উপদেষ্টা বলেন, যে দেশের প্রযুক্তি পৃথিবীতে প্রাধান্য অর্জন করতে থাকবে, তার সঙ্গেই প্রাধান্য অর্জন করতে থাকবে প্রযুক্তিদাতা দেশের ভাষা। সারা পৃথিবী এই ভাষা শেখার জন্য ঝাঁপিয়ে পড়বে। যে দেশ পৃথিবীতে নেতৃত্ব দিবে সে দেশের ভাষার জন্য সারা পৃথিবী ঝুঁকে পড়বে। সরকার প্রধান বলেন, প্রযুক্তি ছাড়াও যে কোনো দিক একটি দিক থেকে জাতি নেতৃত্ব দিতে পারে পারলে সেই দেশের প্রতি মানুষের আগ্রহ বাড়বেই।